আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি আয়শা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম থেকে। আমি বর্তমানে আছি বেলারুশ মিন্স্কে। আজকে আমি আপনাদেরকে বেলারুশ সম্বন্ধে, বেলারুশ জব সম্বন্ধে, বেলারুশের বিজনেস সম্বন্ধে, বেলারুশের মানুষের জীবন ব্যবস্থা সম্বন্ধে সব কিছু একটা মোটামুটি আইডিয়া দেব। তো বেলারুশ সম্বন্ধে যদি আমি বলি, ফার্স্ট অফ অল আপনারা যারা মিডল ইস্টে আছেন আর মিডল ইস্ট থেকে বিভিন্ন মানুষ দেখা গেছে ইউরোপের সেনজেনের দিকে মুভ করতে পারছে না, বিভিন্ন জটিলতা থাকে ভিসার, সেনজেন কান্ট্রি অনেক সময় ভিসা দেয় না। সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, মন্টিনেগ্রো বলেন, আলবেনিয়া বলেন বা বেলারুশ বলেন, এইসব দেশে আপনারা মুভ করতে পারবেন। এইসব দেশ থেকে পরবর্তীতে আপনারা চাইলে অন্যান্য দেশে লিগ্যালভাবে মুভ করতে পারবেন। সো বেলারুশ যদি আপনি আসতে চান মিডল ইস্ট থেকে, তাহলে কীভাবে আসবেন? সৌদি, বাহরাইন, কুয়েত, কাতার, ওমান থেকে যদি আসতে চান তাহলে কীভাবে আসতে পারবেন? দুইটা ওয়ে আছে। একটা ওয়ে হলো আপনি আসতে চাইলে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবেন, অথবা বিজনেস ভিসা নিয়ে এখানে আসতে পারবেন। ওয়ার্ক পারমিট নিয়ে কারা আসতে পারবে? ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবে যাদের কাছে জিসিসি কান্ট্রির রেসিডেন্সি আছে, যে কোনো ল প্রফেশনে আপনারা আছেন, কনস্ট্রাকশনের কাজ জানেন বা ফুড ডেলিভারির কাজ জানেন, আপনারা চাইলে বেলারুশে আসতে পারেন। আর বেলারুশের মনে করেন স্যালারি এত বেশি না, স্টার্টিং তাদের স্যালারি হলো আপনার ফাইভ হান্ড্রেড ডলার করে, যা অনেকেই কামাচ্ছে মিডল ইস্টে। কিন্তু এখানে আসার মেইন উদ্দেশ্যটা হয় যেন আমি অ্যাটলিস্ট ইউরোপের আশেপাশের কোনো একটা কান্ট্রিতে আছি বা ইউরোপের একটা দেশে আছি, যদিও এটা সেনজেন না। সো ওভারঅল স্যালারি থেকে শুরু করে বা এখানের বাসস্থান বা এখানের এনভায়রনমেন্ট এভরিথিং আপনার আমার মনে হয় মিডল ইস্ট থেকে ভালো, বাট স্যালারি যদিও কম। এখানে আপনার কনস্ট্রাকশন সেক্টরে অনেক আপনার অপরচুনিটি আছে কাজ করার। যারা কনস্ট্রাকশনের কাজ জানেন মিডল ইস্টের বাইরে, তারা আসতে পারেন, কনস্ট্রাকশনের জবের অপরচুনিটি অনেক। আর যারা আপনার ফুড ডেলিভারি করতে চান তারাও এখানে চাইলে আসতে পারবেন। আর আরেকটা ভিসা আমরা করতেছি যেটা বিজনেস ভিসা। বিজনেস ভিসায় তারা আসতে পারবেন যাদের কাছে হাই প্রফেশনের ভিসা আছে, মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আপনারা থাকেন, নো ম্যাটার, শুধু আপনার কাছে যদি হাই প্রফেশনের ভিসা থাকে আর আপনি মোটামুটি কথা বলতে জানেন, সেক্ষেত্রে আপনারা বিজনেস ভিসাটা নিয়ে আসতে পারবেন। আর বিজনেস ভিসার ক্ষেত্রে আপনি যখন এখানে আসবেন বিজনেস ভিসা নিয়ে, বেলারুশ এয়ারপোর্ট থেকে আপনাকে কোয়েকশনস করতে পারে, লাইক আপনি কি জন্য আসছেন, কতদিন থাকবেন, বা আপনার কাছে কত ডলার আছে, আপনার কাছে হোটেল বুকিং আছে নি, ইন্স্যুরেন্স আছে কি না, এগুলো আপনাকে বেসিক কোয়েকশনস করবে। তো এগুলো আপনার মোটামুটি এগুলা আপনার জানা থাকতে হবে বা এগুলো আপনি ইংলিশে বলতে হতে পারে তাদেরকে। দুইটা ভিসাতেই আপনি আসতে পারবেন। সো যারা ওয়ার্ক পারমিটে আসতে চান তাদের জন্য আবার এই ইংলিশের যে ঝামেলাটা আছে বা ইন্টারভিউ এখানে আছে সেই ঝামেলাটা নাই। সো এই দুইটা ভিসা নিয়ে আপনারা চাইলে মিডল ইস্ট থেকে আসতে পারবেন। বাংলাদেশ থেকেও আসা যায়, বাট বাংলাদেশ থেকে আসলে একটু টাফ। ফ্লাই দুবাই অনেক সময় আপনাকে বোর্ডিং দেবে না বা আপনার ইমিগ্রেশন আপনাকে বোর্ডিং দেবে না, এটা বাংলাদেশের থেকে আসলে টাফ। নাহলে বাংলাদেশ থেকেও এই ওয়ার্ক পারমিট ভিসাটাও হয়।
তো যারা বাংলাদেশ ছাড়া অন্যান্য কান্ট্রিতে আছেন, আপনারা সুযোগ নিয়ে বেলারুশে আসতে পারেন। বেলারুশের ওভারঅল যদি আপনি একটা রিভিউ বলেন, তাহলে আমি বলবো মিডল ইস্ট থেকে যারা নর্মাল কাজ করতেছেন তাদের থেকে অনেক ভালো এনভায়রনমেন্ট বলেন, ওয়েদার বলেন, মানুষ বলেন, মানুষ হিসেবে তারা অনেক ভালো, অনেক স্বচ্ছ আর অনেক ট্রান্সপারেন্ট। এটা আমি যা দেখলাম তিন চার দিনে, এটা আমার ওভারঅল ভিউ। আর আপনারা আসতে পারেন, আসার পরে এক বছর দেড় বছর পরে আপনারা চাইলে এখানে বিভিন্ন কোম্পানি আছে সেনজেন কান্ট্রিগুলোর, ওইসব কান্ট্রিতে আপনি মুভ করতে পারবেন। আর মুভ করতে পারেন আর না পারেন, এখানের যদি থাকেন তাহলে হয়তো ভালো কাজ করলে আপনার কোম্পানি থেকে প্রমোশন হবে, আপনার স্যালারি বাড়বে বা আপনি ভালো একটা অবস্থানে যেতে পারবেন। আপনারা যদি বেলারুশ সম্বন্ধে কোনো ধরনের কোনো তথ্য জানতে চান, ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা কেউ যদি বেলারুশের কাজ করতে চান আমাদের মাধ্যমে, আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা সরাসরি আমাদের দুবাইয়ের অফিসে বা বাংলাদেশের অফিসে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।